ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে পাহাড় থেকে পড়ে হার্ট অ্যাটাকে কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের সদস্য ইসহাক আলী খান পান্না মারা গেছেন। শনিবার সকালে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে পাহাড় থেকে পড়ে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয় বলে জানান পান্নার ভাগ্নে লাইকুজ্জামান তালুকদার মিন্টু। পালিয়ে ভারতে প্রবেশের পর শুক্রবার মধ্যরাতে মেঘালয়ের শিলং পাহাড়ে ওঠার সময় তার মৃত্যু হয় বলে তথ্য পাওয়া গেছে। পান্নার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, আওয়ামী লীগ সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বেশ কিছুদিন আত্মগোপনে থেকে ভারতে পালাতে চেয়েছিলেন ইসহাক আলী খান পান্না। সীমান্ত পার হয়ে শুক্রবার রাত বারোটায় মেঘালয়ের রাজধানী শিলংয়ের একটি পাহাড়ে ওঠেন তিনি। পাহাড় পার হয়ে ওপারে যাওয়ার চেষ্টার সময় হৃদরোগে আক্রান্ত হন, এতেই তার মৃত্যু হয়। সীমান্তের ভারত প্রান্তের একটি থানায় তার মরদেহ রয়েছে বলে একটি সূত্র জানিয়েছে। তবে বিএসএফ এর গুলিতে মৃত্যু হয়েছে বলেও দাবি করছেন কেউ কেউ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে তার লাশের এক প্রান্তে রক্তের স্তূপ দেখা যায়। এছাড়া তার পায়ে রক্তের দাগ দেখা গেছে। তবে শরীরের দৃশ্যমান অংশে বুক, মুখ ও হাতে পায়ে গুলি বা আঘাতের চিহ্ন দেখা যায়নি। গত পাঁচ আগস্টের পর থেকেই আত্মগোপনে ছিলেন পান্না। সেদিনই তার পিরোজপুর শহরের পাড়ের হাট সড়কের বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। উনিশশো চুরানব্বই সালের সম্মেলনে ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন পান্না। বেসরকারি একটি বীমা কোম্পানির চেয়ারম্যানেরও দায়িত্ব পালন করেন তিনি।